রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু আমার বেরোনোর তাড়া রয়েছে। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি পনির দিয়ে একটা কিছু বানাবো, তাই পনিরগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু পনিরটা একটু অন্যরকমভাবে করবো বলে চাল মগজ নয়, বাদাম নয়, সাদা তিল আর কাঁচা লঙ্কাকে ভালোভাবে বেটে নেবো। আর তার সাথে একটু পেঁয়াজ আর টমেটো দিয়েছি। আর আদা নেই বলে আদা ইউজ করিনি। তোমাদের কাছে এই মশলাটা পেস্ট করার সময় একটু আদা দিলেও ভালো হয়। তো ঠিক আছে, নেই তো কোনো অসুবিধা নেই। তো দেখি কি রান্না করে উঠবো, নিজেই বুঝতে পারছি না। অনেকটা দেরিও হয়ে গেছে, সাড়ে আটটা মতন বাজতে যায়, আর আমি এদিকে সাড়ে নটা দশটার সময় বেরাবো। তো চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি। দেখো পনিরগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করিনি, কারণ পনির বেশি ডিপ ফ্রাই করলে ভালো লাগে না খেতে, তাই আমি একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। আর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে এর মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। যেহেতু তিল দিয়ে করছি, খুব একটা বেশি তেলের দরকার পড়বে না। দেখো আমি ফোড়নের মধ্যে জিরে, একটা দারচিনি আর একটু শুকনো লঙ্কা ইউজ করেছি। এবার কিন্তু এই যে পেঁয়াজ আর টমেটোটা রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু এটাকে ভালো করে একটু ভেজে নেবো। তো এটা ভাজা হোক, মশলাটা রেডি করে ফেলি। দেখো এখানে কিন্তু আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসেছে। পেঁয়াজগুলোকেও খুব বেশি ভাজবো না। আর তার সাথে সাথে কিন্তু দেখো যেহেতু কাঁচা লঙ্কাগুলো পেকে গেছিলো, তাই জন্য কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু এটা এর মধ্যে মিশিয়ে দেওয়ার পালা, একটু হাত না দিলে হবে না। দেখো মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। মশলা বলতে হচ্ছে হচ্ছে তিল বাটাটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু এর মধ্যে একে একে সমস্ত মশলা মেশানোর পালা। কিছুই সেরকম লাগবে না, নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। ধনে গুঁড়ো থাকলে ভালো হয়, আর ক্যাপসিকাম থাকলেও ভালো হয়। নেই তো কোনো অসুবিধা নেই, দিলামই না। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে তারপরে এই যে জলটা দেবো। আর আজকে কিন্তু বুঝতেই পারছো সকালের টিফিনে ভাত আর পনিরের তরকারিটা দিয়ে চালিয়ে নেওয়া হবে, কারণ একটা বেরোনোর তাড়া রয়েছে। যাদের ঝটপট এরকম বেরোনোর তাড়া থাকবে তারা কিন্তু এটা করিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। খেতে কিন্তু খুব দারুণ হয়। পুরো ভিডিওটা কিন্তু দেখো, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। দেখো আমি কিন্তু পুরো মশলাটাই এবার ভালো করে <clears throat> জল দিয়ে বসিয়ে দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন জল দেবে। আমি এই ভিডিওর সাথে পুরো রান্নাটা তোমাদেরকে একেবারে দেখিয়ে দিই, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, আলাদা করে আর রান্নাটা না দেখতে হয়। এই ভিডিওর মধ্যে মজাও পাও আর রান্নাটা শিখে নাও। তোমরা কিন্তু এসব করতে করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আমি কিন্তু এইরকম তাড়াহুড়োর মধ্যেও তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখো গ্রেভিটা বেশ মাখো মাখো হয়ে এসছে। এবার কিন্তু এই পনিরগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মিনিট দশেক ফুটিয়ে নেবো।
খাবারটা দেখতে ঠিক যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটা ভালো হবে। আর এই যে টিফিন বক্সটা দেখছো, এটার জন্য এটাই করে ছেলের জন্য একটু তুলে রাখবো ওবেলার জন্য, কারণ ওর এই পনির টনির হলে একটু পছন্দের খাবার তো ভালোই বাসে দুবেলা ধরে খেতে, তাই ওর জন্য তুলে রাখবো বলে টিফিন বক্সটা নিয়ে নিয়েছি। নামানোর আগে একটু কাসুরি পাতা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেড়ে যাবে। আর এটা দিয়ে আমি এখন চাপা দিয়ে চলে যাব হচ্ছে চানে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে নটা। দেখো এখানে কিন্তু আমার সকালের রান্না পুরো কমপ্লিট। এটাকে দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে দিলে এর স্মেলটা থাকে তো আরও বেশি ভালো লাগে খেতে। তো এবার তাড়াতাড়ি স্নান করতে চলে যাই চলো, নাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে আমার। সে তরকারিটার পুরো ফাইনাল লুক। এবার কিন্তু খেতে বসতে হবে, সাড়ে নটা বাজেই প্রায়। চলো এবার গিয়ে টপ টপ করে খেয়ে নিই। দেখো বাটি করে নিয়ে চলে যাচ্ছি, এইখানে ভাত বাড়া হয়ে গেছে, আমরা এখন টপ টপ করে সব ভাত খেয়ে নেবো, কারণ সাড়ে নটা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তোরা ভালো আছিস? আচ্ছা, ঠিক আছে।
খাবারটা খেয়ে আমার দারুণ লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি সময় খাবারটা বানিয়ে দেখো আর কমেন্টে বলো খাবারটা কিরকম হয়েছে। তো টাটা আজকের মতো।